ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, আমার রজ্জুকে তোমরা একত্রিত হয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কিন্তু আমরা মুসলমান বিচ্ছিন্ন হয়ে গেছি, মুসলমানদের মধ্যে মহব্বত নাই। এক মুসলমান আরেক মুসলমানের বিপক্ষে কথা বলে কিনা? বলে কিনা? আমরা আছি একদল কাফির ফতোয়া দেওয়াত, আরেক দল বেদাত ফতোয়া দেওয়াত, আরেক দল আমরা শিরকের ঘাটতি নিয়ে আছি। এইভাবে একজন আরেকজনকে আমরা ফতোয়া দিতেই ব্যস্ত। আর এদিকে আমাদের ভারতের মধ্যে আমাদের আল্লাহর ঘর মসজিদ ভেঙে দিয়েছে, ঠিক কি না? মসজিদ কিভাবে ভেঙে দেয়? মানুষ তো জানে, ইহুদি খ্রিস্টানরা জেনে ফেলেছে মুসলমানদের মধ্যে মহব্বত নাই, মুসলমান আলাদা হয়ে গিয়েছে, পৃথক হয়ে গিয়েছে। এজন্য তারা সাহস পেয়েছে মসজিদ ভাঙ্গার মতো। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে কিনা? ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা এক হতাম, তাহলে মোদি কেন, মোদির 14 গোষ্ঠী আল্লাহর ঘর মসজিদ ভাঙতে পারতো না। কিভাবে আমাদের মধ্যে মহব্বত নাই, রাসূলের প্রতি আমাদের মহব্বত নাই। যদি আমাদের মধ্যে মহব্বত থাকতো, তাহলে মুজিব বর্ষের মধ্যে সেই মোদিকে আমন্ত্রণ করা হতো না। কথা বলো ঠিক কিনা? মুসলমান এক হতে হবে, মুসলমান এক হয়ে এই মোদিকে বাংলাদেশে যেন না আসতে পারে করতে হবে এই মোদিকে। কথা বলো ঠিক কিনা? সবাই এক হয়ে এই মোদিকে বয়কট করতে হবে, যাতে করে এই মোদি যেন বাংলাদেশের মধ্যে মুজিব বর্ষে আসতে পারে না। প্রয়োজন হলে মুসলমানদের রক্তের বন্যা বয়ে দিবে, ঠিক কিনা? রক্তের বন্যা বয়ে দিবে, তারপরে মোদি যেন বাংলাদেশে আসতে পারে না, কারণ সে আল্লাহর ঘর পুড়িয়ে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা কি কারো মন্দির পুড়িয়েছি কোনোদিন? আওয়াজে, পুড়িয়েছি? কারো মন্দির তো কোনোদিন আমরা পুড়ি নাই, জ্বালিয়ে দেই নাই। বাংলার মুসলমান যদি ইচ্ছা করে, যত ইহুদি খ্রিস্টান আছে তাদেরকে আমরা তাড়িয়ে দিতে পারি না? সকল মন্দির জ্বালিয়ে দিতে পারি না? কিন্তু আমরা কেন দিই না? ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না। মুসলমান আমরা মন্দির পাহারা দেই, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের মসজিদ ভাঙ্গে, আমাদের মসজিদের মধ্যে আগুন দেয়। এটা কোনো সাম্প্রদায়িকতা হতে পারে না। মুসলমান কি হয়ে গিয়েছে? আমাদের মুসলমানদের মসজিদ জ্বালিয়ে পুড়িয়ে দেয়, তাকে আমন্ত্রণ করা হয় বাংলাদেশের মুজিব বর্ষের মধ্যে। ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমান যতদিন বাংলার জমিনে বেঁচে থাকবে, কোনোদিন এই ধরনের অপশক্তি বাংলাদেশে ঢুকতে পারবে? আওয়াজ দিয়ে, পারবে? পারবে না। মোদি ভেবেছেন যে আল্লাহর ঘর মসজিদ জ্বালিয়ে দিয়েছেন, ইসলাম ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু না, ইসলাম ধ্বংস হয়নি। খোদার কসম, এই ভারতবর্ষের মধ্যে ইসলামের পতাকা আল্লাহ তাআলা আবার উত্তোলন করবে। কথা বলে ঠিক কিনা? ইনশাআল্লাহ। সেই সময় আসতেছে কিনা? সেই সময় আসতেছে। ধৈর্য ধারণ করতে হবে এবং এক হয়ে লড়াই করতে হবে, ঠিক কিনা? সবাই এক হয়ে যাব। আমরা একে অপরের প্রতি হিংসা রাখবো না। আমরা একে অপরের প্রতি যেভাবে ইখতিলাফি মাসআলা যেগুলো আছে, সেই বিষয়গুলো বসে আমরা কি করব? সমাধান করব। এমনিতেই আমরা মাঠ গরম করার কোনো প্রয়োজন নাই। বলতেছিলাম বিশ্বনবী।